সে আমাদের কাছ থেকে ছয় লক্ষ বিশ হাজার টাকা নেওয়ার পরেও কোনো টিকিট দিচ্ছে না।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। সো এটা একটা হিউজ অ্যামাউন্ট। তো এখন জানা যাক যে আসলে মালয়েশিয়ায় আসতে প্রকৃতপক্ষে খরচটা কত। সো বর্তমানে ভিসা থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে প্রায় তিরিশ হাজার কর্মী যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে নাই, ইভেন অনেকে হচ্ছে জাল ভিসা এবং পাসপোর্ট পেয়েছে। দেখা যাক আমাদের হচ্ছে প্রবাসী প্রতিমন্ত্রী সেই সম্পর্কে কি বলছে।
আর যে যারা যাইতে পারে নাই, যারা এই সমস্ত ব্যাপারে আমি গতকালকেও বলেছি, আমরা একটা তদন্ত কমিটি করেছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, ছয় সদস্য তদন্ত কমিটি হয়েছে। সেই তদন্ত কমিটি সাত দিনের ভিতরে রিপোর্ট দিবে এবং তাদের সুপারিশ দিবে। এবং আমি বিশ্বাস করি যারা এইটার জন্য দায়ী হবে তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
এতক্ষণ বাংলাদেশি প্রবাসী প্রতিমন্ত্রী মোহাম্মদ শরীফুল ইসলামের কথা শুনছিলেন। উনি বলছে যারা এই বিষয়ের সাথে জড়িত তাদের জন্য একটা তদন্ত কমিটি গঠন করবে, তাদেরকে যাচাই করে এটা শাস্তির আওতাভুক্ত করা হবে। কিন্তু যারা এখনো দেশে অবস্থান করতে পেরেছে, বিদেশে পৌঁছাতে পারেনি, তাদের কি কোনোভাবে পৌঁছাবে কিনা এই ব্যাপারে কোনো কথা বলেননি। কিন্তু উনি যে বলেছে এদের সাথে জড়িত তাদের জন্য শাস্তির ব্যবস্থা করবে, যদি উনি শাস্তির ব্যবস্থা করে তাহলে প্রকৃতপক্ষে সর্বপ্রথম শাস্তির শাস্তি উনিই ভোগ করবে। তো এটা কেন ভোগ করবে সেটা পরবর্তীতে আপনাদেরকে জানাচ্ছি। চলেন এখন মালয়েশিয়া হাই কমিশনার বাংলাদেশের জন্য উপস্থিত আছেন নাজমা মুহাম্মদ হাসিমের কথা শুনে আছি, উনি আসলে এই বিষয় নিয়ে কি বলে।
As of now, this is uh, the decision of the Malaysian government, and this was the, uh, the decision at the highest level. Uh, it was already uh, decided quite some time ago, and uh, we, we need this uh, deadline uh, in order to uh, the, the whatever that I mentioned to you before this, in order to make it better, in order to ensure the job is there.
এতক্ষণ আপনারা প্রবাসী প্রতিমন্ত্রীর কথা শুনলেন এবং মালয়েশিয়া হাই কমিশনের কথা শুনলেন। তো মালয়েশিয়ার হাই কমিশনের কথা থেকে সম্পূর্ণ স্পষ্ট যে এই মুহূর্তে মালয়েশিয়া গভর্নমেন্ট বাংলাদেশ থেকে কোনো প্রকারের শ্রমিক আর নিচ্ছে না। তো এই মুহূর্তে শ্রমিক না সব বন্ধ। সো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে একজন প্রবাসী মালয়েশিয়া আসার জন্য কি পরিমাণ স্ট্রাগল করে আর প্রকৃত পক্ষে একজনকে মালয়েশিয়া আসতে কত পরিমাণে টাকা আসলে খরচ হয়, প্রকৃতপক্ষে কি পরিমাণে টাকা খরচ হওয়ার কথা আর কত পরিমাণে বাড়তি খরচ হয়, এজেন্সি কি পরিমাণে খরচ হয়। আর আমি যে বললাম যদি উনি যদি আসলেই প্রতারক প্রতারকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে উনি নিজেই হচ্ছে সেটা শাস্তি ভোগ করবে। তো কেন করবে তার এ টু জেড থাকবে এই ভিডিওতে। সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার শেয়ার করে দেবেন, অন্যদের মাঝে যেন পৌঁছে যায়, যেন তারা হচ্ছে সঠিক তথ্যটা জানতে পারে আর কি।
এজেন্সিতে গেছি, তাকে অফিসে গেছে, অফিসে গিয়ে আমি সিঁড়ির সিঁড়ির ভিতরে ঘুমাইছি স্যার দুই দিন, বুঝেন আমার চোখ দিয়ে পানি পড়তাছে।
আমাদের জীবনে একটা স্বপ্ন ছিল, স্বপ্ন নষ্ট হয়ে গেছে। আমাদের স্ত্রী সোনা গয়না বিক্রি করে আমরা টাকা দিছি।
আপনারা এই বক্তৃতার সাথে বুঝতে পারছেন যে একটা মানুষ প্রবাসে যাওয়ার জন্য কতটা পরিশ্রম করে, ইভেন কতটা ভয়াবহ এই জার্নিটা। ইভেন আমার একজন পরিচিত ছিল যে প্রবাসে যাওয়ার জন্য এজেন্সির দ্বারে, ইভেন এজেন্সির বাসায় ঘুরতে ঘুরতে সেখানেই হচ্ছে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ইভেন তার হিউজ পরিমাণে টাকা দালালের কাছে থেকে যায়, সব সর্বশেষ সব পরিমাণে টাকা উদ্ধার হয় না। সো কতটা স্ট্রাগল একজন মানুষকে প্রবাসে যাওয়ার জন্য করা লাগে। দু হাজার সতেরো সালের একটা রিপোর্ট অনুযায়ী ওই সময় মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিক প্রায় বাইশ লক্ষ কাজ করতো, বাট বর্তমানে সেই সংখ্যাটা অনেক বেড়েছে এবং লাস্টে যে কলিংটা ছিল সেটাতে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক তারা হচ্ছে বা মালয়েশিয়াতে প্রবেশ করেছে। আর যদি আপনি প্রকৃত পক্ষে বাংলাদেশ থেকে ওয়ার্কিং ভিসায় মালয়েশিয়ায় যায় যে খরচের কথা বিবেচনা করেন, তাহলে মাত্র আশি হাজার টাকা এক একজনকে খরচ হওয়ার কথা ছিল আর কি। কিন্তু আশি হাজার টাকায় বাংলাদেশ থেকে কেউই মালয়েশিয়ায় আসতে পারে না, কারণ এটা হচ্ছে প্রবাসী প্রতিমন্ত্রী। আপনারা যদি এজেন্সির কথা, যে এজেন্সির থ্রুতে আপনারা হচ্ছে মালয়েশিয়া প্রবেশ করেন, তো এই রকম প্রবাসী প্রতিমন্ত্রীর অনুমোদিত মাত্র বাংলাদেশে একশো একটা এজেন্সি আছে। এই এজেন্সির থ্রুতে হচ্ছে তারা সবাই হচ্ছে মালয়েশিয়াতে আসতে পারে। আর এটা হচ্ছে প্রবাসী মন্ত্রণালয় থেকে হচ্ছে অনুমোদিত। তার মানে বুঝতেই পারছেন যেখানে আশি হাজার, সেখানে বিভিন্ন এজেন্সি যে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা নিচ্ছে, এটা হচ্ছে মন্ত্রণালয় তাদের অনুমোদন দিচ্ছে। তার মানে মন্ত্রণালয় যে কোনো টাকা পাচ্ছে না ব্যাপারটা এমন না, তাদের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ তারা মন্ত্রণালয়কে দিচ্ছে, যার ফলে তারা তাদেরকে অনুমোদনটা দিচ্ছে। তো প্রতিমন্ত্রী যদি তাদের তদন্ত করতে যায় তাহলে ফার্স্ট টাইম নিজেই হচ্ছে সেই এই সেই ফাঁদে পড়বে এবং তাদের যে মানে নিজেকেই সেই শাস্তিটা ভোগ করতে হবে। সো তারপরও প্রতিমন্ত্রীর মন্ত্রণালয় অনুযায়ী যে অনুমোদিত যেটা পার্সেন্টেজ সেটা সর্বোচ্চ তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত আপনি হচ্ছে একজন প্রবাসীর কাছ থেকে সর্বোচ্চ পরিমাণে টাকা নিতে পারবেন। বাট সেই সংখ্যাটা এখন যদি আপনি বর্তমান প্রেক্ষাপটে বিবেচনা করেন তাহলে সেটা সাড়ে ছয় এমনকি সাত লাখে পৌঁছে গেছে। সো আমি টোটাল ওভারঅল মানুষের কথা হিসাব করছি না, বর্তমানে যারা বাংলাদেশি এয়ারপোর্টে অবস্থান করছে যে তিরিশ হাজার শ্রমিক, সো এই তিরিশ হাজার শ্রমিকের কাছ থেকে যদি একজনের কাছ থেকে যদি সাড়ে ছয় লাখ টাকা নিয়ে থাকে তাহলে এই টোটাল তিরিশ হাজার শ্রমিকের কাছ থেকে প্রায় দুশো কোটি টাকা তারা হচ্ছে নিচ্ছে। সো একবার ইমাজিন করে দেখেন তাহলে এই বর্তমান এই টোটাল চল্লিশ লক্ষ শ্রমিক যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থানরত, এদের কাছ থেকে যদি অ্যাভারেজ যদি তিন থেকে চার লক্ষ টাকা করেও যদি নিয়ে থাকে এক একটা এজেন্সি, তাহলে সেই টাকার পরিমাণটা কত? সো আমরা যদি আমরা একটা রিপোর্ট যদি এই মুহূর্তে দেখা শুরু করি, আপনাদের আমি একটা রিপোর্ট শো করার চেষ্টা করি, তাহলে আপনাদের কাছে একটা বিষয়টা ক্লিয়ার হবে যে একজন প্রবাসী হিসেবে মানে একজন প্রবাসী কি পরিমাণে রেমিটেন্স কি পরিমাণে রেমিটেন্স তারা হচ্ছে দেশে পাঠাচ্ছে। আমার কাছে বর্তমানে যে হিসাবটা আছে সেটা দু হাজার আঠারো সালের পর্যন্ত, আঠারো সালের এর পরে যে কি পরিমাণে রেমিটেন্স একজন বা প্রবাসী পাঠিয়েছে তার কোনো হিসাব এখনো পর্যন্ত করা হয়নি অফিসিয়ালি। সো দু হাজার নয় সালের দিকে যদি আমি লক্ষ্য করি তাহলে সেই সময় দশ হাজার সাতশো সতেরো মিলিয়ন মার্কিন ডলার মানে রেমিটেন্স খাতা থেকে তারা আয় করেছে। তো আপনারা যদি আপনারা অনেকে জানেন যে ওই এক মিলিয়ন ইকাল টু হচ্ছে দশ লক্ষ। সো একবার ইমাজিন করে দেখেন সেই অ্যামাউন্টটা দু হাজার নয় সালে কি পরিমাণে ছিল। দেন তারপর আমি প্রত্যেকটা সালের কথা হিসেব করবো না, আপনারা কিছুটা দেখলে এটা বুঝতে পারবেন। সো আমি দু হাজার সতেরো সালে চলে যাই। দু হাজার সতেরো সালে সেটা বেড়ে দাঁড়ায় হচ্ছে তেরো হাজার পাঁচশো ছাব্বিশ মিলিয়ন মার্কিন ডলার। আর দু হাজার আঠারো সালে সর্বশেষ যে হিসেবটা আছে সেটা হচ্ছে পনেরো হাজার চারশো সাতানব্বই মার্কিন ডলার, মিলিয়ন মার্কিন ডলার। সো এত পরিমাণে অবদান তারা হচ্ছে বাংলাদেশে অর্থনীতিতে একজন প্রবাসী হিসেবে রাখছে, বাট সেই অনুযায়ী তারা কি পাচ্ছে আর কি। একজন প্রবাসী হিসেবে যদি দেশের বাইরে কোনো প্রবাসী মারা যায় তাহলে অ্যাকর্ডিং টু বাংলাদেশের ল অনুযায়ী, ইভেন হচ্ছে মন্ত্রণালয়ের অনুমোদন অনুযায়ী একজন প্রবাসী তার ফ্যামিলি প্রায় বিশ লক্ষ টাকা পাবে, বাট দিন শেষে দেখা যায় তার ফ্যামিলি এক লক্ষ টাকাও পায় না। ইভেন ওই টাকাটা কেউ যদি পাইতেও চায় তাহলে কোনোভাবে দৌড়াতে দৌড়াতে তার জুতা আর তলা ক্ষয় হয়ে যায়, বাট টাকা পায় না। অবশেষে নানা ধরনের অজুহাত দেখে তার টাকাটা কেটে নেওয়া হয়। ইভেন অনেকের তো এমন হয় যে তার হচ্ছে দিন শেষে লাশটা বহন করতে হলেও তার ফ্যামিলিকে সেই খরচটা বহন করা লাগে। সো এত ধরনের নির্যাতন একজন হচ্ছে প্রবাসীর উপরে প্রতিনিয়ত হচ্ছে। তো সো এতক্ষণ আমার ভিডিও আপনারা যারা দেখছেন তারা ইতিমধ্যে বুঝে গেছেন যে দেশ আপনার জন্য কি করছে আর আপনি দেশের জন্য কি করছেন, আমাদের দেশের অর্থনীতিতে একজন প্রবাসী কি পরিমাণে অবদান রাখছে, বাট দিন শেষে আপনারা তার ফিডব্যাক হিসেবে কি পাচ্ছেন? কিছুই না, নির্যাতন এটা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সো আপনারা যারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠান, তো আমি জানি না আসলে কি পরিমাণে আপনাদের লাভ দেয়, কিন্তু আমি যতদূর জানি আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে আরো বেশি পরিমাণে বাটাটা আরো বেশি পরিমাণে দেয়। সো আপনারা এখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন কি হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন, এটা হচ্ছে আপনাদের উপর, ওটা আপনাদের উপর ডিপেন্ড করছেন। আর আপনারা এই মুহূর্তে যারা দেশ থেকে মালয়েশিয়া আসার জন্য খুবই উন্মাদ হয়ে পড়েছেন, সো তাদের ক্ষেত্রে কিছু কথা যে আজ থেকে পাঁচ বছর আগে বাংলা মালয়েশিয়া যে শ্রম বাজার, আজকের মালয়েশিয়া যে শ্রম বাজার, এটা আকাশ পাতাল তফাৎ। ইভেন মালয়েশিয়াতে যারা অবস্থান করছে তাদের কথা বিশ্বাস করেন আর কি, অনেকে বললে মানে কোনোভাবে বিশ্বাস করে না, তো যারা আছে নিজের আপনজন তাদের কথা শোনেন, শুনে বিশ্বাস করেন যে মালয়েশিয়ায় যেই মানে পাঁচ বছর আগে বাংলাদেশে এক লাখ টাকা স্যালারি পাইতো, সেই মানুষের এখন পঞ্চাশ হাজার চল্লিশ হাজার স্যালারি না স্যালারি না। ইভেন ম্যাক্সিমাম আমার জানার মতো ম্যাক্সিমাম যারা যে স্যালারিটা পাচ্ছে, ম্যাক্সিমাম মানুষের স্যালারি হচ্ছে পনেরোশো রিঙ্গিত, কিছু আছে দু হাজার রিঙ্গিত, ইভেন রেয়ার কিছু আছে তিন হাজার রিঙ্গিত প্লাস কিন্তু তার উপরে। সো আমি পনেরো হাজার রিঙ্গিত ম্যাক্সিমাম যে মানুষগুলো পাচ্ছে তাদের একটা হিসাব যদি আপনাদেরকে দিই, পনেরো হাজার রিঙ্গিত যে হচ্ছে মান্থলি স্যালারিটা পায়, পাঁচশো রিঙ্গিতের নিজের ব্যক্তিগত খরচে লেগে যায়, থাকে মাত্র কত এক হাজার রিঙ্গিত। সো এক হাজার রিঙ্গিতের বাংলা টাকায় কনভার্ট করলে মাত্র পঁচিশশো ও পঁচিশ হাজার টাকা হয়। সো পঁচিশ হাজার টাকায় যে ছয় লক্ষ টাকা, সাড়ে ছয় লক্ষ, সাত লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া প্রবেশ করছে, তার কিস্তি আছে, জমি বন্ধক, কত কিছু রেখে তারা আসে। সো তিনি কিস্তি দেবেন না সংসার চালাবেন, এটা আপনার আপনি ভেবে দেখেন। সো এই মুহূর্তে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হবে আপনারা হচ্ছে কোনোভাবে অ্যাটলিস্ট মালয়েশিয়াতে আসার ট্রাই করেন না। ইভেন সৌদি আরবের অবস্থা আমি তেমনই, আমি যতদূর জানি, আমি অনেকগুলো প্রবাসীর সাথে আমার অলওয়েজ কথা হয়, তো সব জায়গায় পরিস্থিতি এমন। তো আপনারা এত টাকা খরচ না করে বাইরে না এসে কিছুটা কিছুদিন ধৈর্য ধরেন, বিদেশি শ্রম বাজার ভালো তখন আসেন, অথবা দেশে কিছু একটা করেন। সো এই ছিল আজকের ভিডিওতে। সো আমি জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লেগেছে। আর আমার তথ্যের ভিতরে কোনো ভুল থাকলে সেটা জানাবেন। আর আপনাদের আসলে যারা প্রবাসে আছেন তো তাদের আপনাদের লাইফ স্টাইল কেমন চলছে, আসলে আমি যে স্যালারির কথাটা বললাম এমন কি না সেটা আপনারা জানাবেন। সো দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন আর ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, সবার কাছে পৌঁছে দিবেন যেন সবাই প্রকৃত সত্যটা জানতে পারে। সো দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।